গালে আমি চুম্মা দিতে পারি, কথা বলতে নয় আমার গালে চুম্মা দিব, কিন্তু এই যে দর্শক যদি কেউ এরকম ভালো দেয় আবার খাবে।
না না না, না
না না রিস্কের দরকার না,
আপনার ক্ষতি হবে, কাজ করেন না।
সব দৌড় দিব
কারণ মানুষ হলো খারাপ।
হ্যাঁ না, রিস্কের কাজ করা ভালো না।
যা লাগিনি দেখছেন কথা কইছি খারাপ হয়ে
হ্যাঁ, সবাই দেখছে।
শালাই কেমনে
গেছে,
এই যে এই যে বলছে আমার নানা আইছে।
কইছি কথা কইছি খারাপ হয়ে গেছে। লড়ো না, আর মা মানুষের দোয়াই দিয়া লাইছে।
আজি যাবে, আজি যাবে, দেখো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কি রে ঠিক আছে।
ও ওই সাজিদ
এর আগে কিন্তু এমনি খারাপ নেই।
আর চুম্বা কেমনে দিই জানেন? এটা এইভাবে খালি দিছে না, আমি ধীরে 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 ধীরে
I I I I
নাচো।
আল্লাহ ডর করে।
হ্যাঁ
নাচ নাচ।
আর দেখাবো কি? এ
তো বীজ যাইবই।
আবার বাইরে
এই হালা রোদ মারাজকে
আল্লাহ খালি আমার মিশাই।
আপনারা খাইছে, আপনারা খাইছে।
কো তাবিজ বাড়ি করছ লুৎফর? এই বাড়ির মাতারি গো এগো
ওই বাড়ির লোক কই?
কো হেই লোক কো আয় না কা বাড়ি বন্ধন করবেন? তাহলে ওই হ্যাঁ কি কইল? হ্যাঁ ও হ্যাঁ গো
কাকা এটা এটা ফানা তোলান, ফানা তোলান।
এ কালী কালী মহাকালী, আমি কি বাড়ি বন্ধন করবো? করে দিব একদম, করে দিব, বাইরে লাগাও করবো।
আমরা তো বললাম এই বলে দেন।
পয়সা তো বেড়া
এই লাগিনি হন, তোর নাক যে বাড়িতে না আহে, যদি এই বাড়িতে আহে তাইলে তো তোর মা মানুষের মাথা খারাপ। কি কইছে বুঝছো? আমার মেয়েসা, এই যে আমার মেয়েসা, আমার মেয়েসা।
I I I I.
নাচো।
আল্লাহ ডর করে।
হ্যাঁ,
নাচ নাচ।
আর দেখাবো কি বল?
শেষ না শেষ।
আর দেখানোর কিছু আছে?
আড্ডা আড্ডা আড্ডা।
এই রাখ, কারণ এর ওর গালে আমি চুম্মা দিতে পারি, কথা বলতে নয় আমার গালে চুম্মা দিব, কিন্তু এই যে দর্শক যদি কেউ এরকম ভাবনা দেয় আবার খাবে না।
না না না, এই রিস্ক না।
না না না, এ না ভালো না না, আপনি রিক্স নিয়েন না,
না না, এই রিস্ক না। না, রিস্কের দরকার না। না, এই রিস্কের দরকার
আপনার ক্ষতি হবে, কাজ করেন না।
সব দৌড় দিব
কারণ মানুষ হলো খারাপ।
হ্যাঁ না, রিস্কের কাজ করা ভালো না।
যা লাগিনি, দেখছেন কথা কইছি খারাপ হয়ে
হ্যাঁ, সবাই দেখছে।
শালাই কেমনে।
গেছে,
এই যে, এই যে পড়ছে আমার নানা আইছে।
কইছি বন্ধুর কথা কইছি খারাপ হয়ে গেছে। লড়ে হলার আর মা মানুষের দোয়াই দিয়া লাইছে।
এ আজি সাহেব আইছে, আজি সাহেব আইছে, একটু আজি সাহেব দেখো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কি রে ঠিক আছে।
ও ওই আজি।
এর আগে কিন্তু এমনি খারাপ নেই।
আর চুম্বা কেমনে দিই জানেন? এটা এইভাবে খালি দিয়েছে না, আমি ধীরে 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 ধীরে।
হ্যাঁ।